mainul ভাই দেখেন, মাত্র 30 টাকা কিনবেন, 200-300 টাকা বিক্রি করবেন, ঠিক আছে?
মাত্র 30 টাকা অনলি।
মাত্র 30 টাকা কিনবেন, 200-300 টাকা বিক্রি করবেন, ঠিক? ছোট বড় অল্প পুঁজিতে শীতের ব্যবসা, ঠিক আছে? মাত্র 80 টাকা কিনবেন, 300-400 টাকা বিক্রি করবেন। মাত্র 80 টাকা কিনবেন, 300-400 টাকা বিক্রি করবেন।
যারা সিজনিং ব্যবসা করেন, অর্থাৎ ঈদ, শীত, গরম সকল উপলক্ষে তাদের জন্য আজকের এই সন্ধান। পুঁজি কেমন লাগে ভাই?
বেশি লাগে না, মাত্র 10,000 12,000 টাকা পুঁজিতে সে ব্যবসাটা করতে পারবে, শুরু করতে পারবে।
10-12 হাজার টাকা হইলে হয়।
জি, বুটি গেঞ্জি, পরে বড় গেঞ্জি, খেতা, কম্বল, মাফলার, মানে মোটামুটি 40 থেকে 50টা আইটেম আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আপনি যেই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান সেই প্রোডাক্ট আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই দেখেন, এই যে বাচ্চা মালটা দেখেন কি সুন্দর একটা মাল।
এটা তো জ্যাকেট, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি, এটা বাচ্চা ভেবে সুটের ভিতরে ঠিক আছে, জ্যাকেটটা পড়ছে, ঠিক আছে? এটা কোট বানায়ও না, বাইরের কোট একেবারে দেখেন কি সুন্দর, চায়না থেকে আসছে।
ওই দেখেন, হ্যাঁ, ব্র্যান্ড।
জি জি, শুধু একমাত্র তার গরিব ব্যবসা কম দামে দেয় এই জন্য পাইতেছে, এখন আমরা চাইলে অর্ডার দিতে পারবো না, গার্মেন্টস প্লট না, গার্মেন্টস বানায় অর্ডার দিয়া বাইরে থেকে ইম্পোর্ট করে আনা লাগে, ঠিক আছে?
আচ্ছা, এই শীতকালে। হুম, আচ্ছা,
এই দেখেন কি সুন্দর একটা মাল, এইগুলো 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকার মাল।
30 টাকার মাল। হ্যাঁ,
এই দেখেন কি সুন্দর একটা রাজকীয় মাল পড়ছে মেয়েদের, ঠিক আছে? এই একটা মাল 300-400 টাকা বেচে কোনো ব্যাপার, যে কোনো মানুষের চোখে পড়ে যাবে। একটা ওয়ান পিস, আপনি এরকম আরেক পিস চাইলে হারা শতকার খুঁজেও পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
একটা এক পিসই ভয়েস জ্যাকেট, বাচ্চাদের ভয়েস জ্যাকেট এটা।
হুম,
এবারে যে গলগলা গেঞ্জি আছে, মাত্র 40 থেকে 45 টাকা পিস পরে, বেলে বেলে মাল পড়বে 250 পিসের মতো, ঠিক আছে?
আচ্ছা
যারা বড়দের শুধু জ্যাকেট নিয়ে ব্যবসা করতে যেতেছেন, ঠিক আছে? এই যে জ্যাকেটটা দেখেন, দেখেন মাত্র 180 পিস মাল থাকবে।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আছে।
চমৎকার চমৎকার বাইরের একটা বেরান, ঠিক আছে? এগুলো বাংলাদেশে তৈরি হয় না, এগুলো বাইরের বেরান।
হুম, আচ্ছা
এটা কি সুন্দর টুপি আছে, যারা কি সুন্দর চেন দেখেন, মাত্র 80 টাকা একটা চেনের দাম 80 টাকার বেশি।
আচ্ছা,
দেখেন লেডিস দুই চার লেডিস পরা না, তারপরে দেখা যায় 2 4 5টা পরলে তাও আনকমন পড়ে, বিদেশি লেডিস তো। এই দেখেন একটা রাজকীয় একটা লেডিস মালও 400-500 টাকা বিক্রি করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
কি সুন্দর, পরে একবার হরিণের পশম দিয়ে একবার মনে করেন যে বানায় রাখছে। বা যারা ভালো দামে বিক্রি করতে চায়, ভালো মালটা প্রোডাক্ট বা অনলাইনে বিক্রি করতে চায় তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, জন্য ভালো মানের। হ্যাঁ,
এগুলো এই গ্রেডের একবার সবচেয়ে দামি বেল, ঠিক আছে?
আচ্ছা,
পরে যেগুলি আছে আপনার কোটের বেল, এটা কোট বেলেজার কোটের বেল, মানে বাইরে থেকে এটা মেশিনে চাপ দিয়ে বাঁধা হয়েছে, পরে ইনটেক বেল।
হ্যাঁ, আচ্ছা, যেভাবে আছে এইভাবেই আপনারা নিবেন, দেখে শুনে নিবেন, অসুবিধা নাই, এইভাবে এসে দেখে নিতে পারবেন।
জি জি জি, যেভাবে দিব। জি, এগুলি সব জ্যাকেটের বেল, ঠিক আছে? এটা জ্যাকেটের বেল, বড় জ্যাকেটের বেল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
ওই যেটা বেবি স্যুটের বেল, উপরেটা খেতা বেল, ঠিক আছে? কমফোর্ট খেতা। এই যে এগুলো কম্বলের বেল, এগুলি কম্বলের বেল।
হ্যাঁ,
কেউ যদি কম্বল আসে কম্বল নিতে পারে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সোয়াটার, মেয়েদের সোয়াটার বেল, ঠিক আছে? যে কেউ সোয়াটার নিয়ে ব্যবসা করতে চায় সোয়াটারের বেল।
সোয়েটার, হ্যাঁ,
এদিকে আসে
আচ্ছা, নিচে উপরে অনেক ধরনের গাইড আছে।
অনেক মাল আছে। জি, এটা 500 পিসের বেবি স্যুটের বেল, ঠিক আছে?
হ্যাঁ,
এটা বেবি স্যুটের বেল।
ঠিক আছে, হুম,
এই যে এটা ভয়েস জ্যাকেট, ঠিক আছে? ভয়েস জ্যাকেট আপনার বেল 14,000 থেকে 18,000 পর্যন্ত ভয়েস জ্যাকেটের বেল হয়।
আচ্ছা,
ভয়েস জ্যাকেট একদম বাইরে দেখাইছে, অনেকে বলবে কিন্তু বাইরে ভালোটি দেখায়, ঠিক আছে?
হ্যাঁ, ভিতরে কেমন আছে?
এই যে ফাঁক করে দেখাই, ঠিক আছে? দেখেন এই যে মাল দেখেন, পুরো একবারে চকচক, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এভাবে আসে সব।
যে সবাই ভাই বাসায়।
দর্শক, একটা গোপন ব্যবসার সন্ধান দেই, যে ব্যবসা অনেকে খুঁজেন কিন্তু পান না। যারা সিজনিং ব্যবসা করেন, অর্থাৎ ঈদ, শীত, গরম সকল উপলক্ষে তাদের জন্য আজকের এই সন্ধান। যে সন্ধানের মাধ্যমে আপনি 3 মাস ব্যবসা করলে মোটামুটি সারা বছর ব্যবসা না করলেও চলবে, এরকম সন্ধান আছে। তো এই ব্যাপারে সহযোগিতা করবেন আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আমি যে কথাটা বললাম আসলে সত্যি বলছি না মিথ্যা বলছি?
আমাদের এই ব্যবসাটা 3-4 মাস ব্যবসা করলে মোটামুটি 3 মাসের ব্যবসায় 8 মাস বসে খাওয়া যায়।
এরকম।
জি, আমাদের গরমের ব্যবসা বেশি লাগে না, মাত্র 10,000 12,000 টাকা পুঁজিতে সে ব্যবসাটা করতে পারবে, শুরু করতে পারবে।
আচ্ছা, পুঁজি কেমন লাগে ভাই? 10-12 হাজার টাকা হইলে হয়।
জি জি।
কি কি আইটেম আছে আপনাদের কাছে?
আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, বাচ্চা আইটেম, বড়দের জ্যাকেট, হুডি গেঞ্জি, পরে বড় গেঞ্জি, খেতা, কম্বল, মাফলার, মানে মোটামুটি 40 থেকে 50টা আইটেম আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা
আপনার যেই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান সেই প্রোডাক্ট আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা একটু দেখি কি কি আছে আপনার কাছে।
হ্যাঁ ঠিক আছে, আপনার প্রথম বাচ্চা মালটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন, এই যে বাচ্চা মালটা দেখেন কি সুন্দর একটা মাল।
এটা তো জ্যাকেট, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি, এটা বাচ্চা ভেবে সুটের ভিতরে ঠিক আছে, জ্যাকেটটা পড়ছে, ঠিক আছে? একটা বেলে মাল থাকে প্রায় 400 পিসের মতো, ঠিক আছে? ভালো 8,000 থেকে 12,000 টাকা বেল হয়, ভালো ভালো বেলের দাম 12,000 টাকা, ঠিক আছে? মালটা মাত্র 30 টাকা কিনা পড়বে, একটা মাল মাত্র 30 টাকা কিনা পড়ে।
12,000 টাকায়। কি বলেন ভাই?
কারণ এগুলো কম দামে এই জন্যই পাওয়া যায়, কারণ বাইরে থেকে আসে তো, আমাদের বাংলাদেশের মতো এরকম এই গরিব রাষ্ট্রদের তারা একটু কম দামে দিয়ে দেয়, যার কারণে আমরা এই মালটা পাইতেছি, নাহলে পাইতাম না।
আচ্ছা, দেখেন এই যে মানে চুলার মধ্যে রান্না করতে যে হাঁড়ি বাতিল নামায়, সেটা টুকরা করে যে বিক্রি করে, সেটা টুকরা করে বিক্রি করলে 200 টাকা বিক্রি হবে, ঠিক আছে?
এটা কোনো গার্মেন্টস লট না। জি জি
তো একটার দাম মাত্র 30 টাকায়।
জি। এই দেখেন, এই যে কি সুন্দর একটা কোট পড়ছে, এ বাংলাদেশে সব কোট বানায়ও না, বাইরের কোট একেবারে, দেখেন কি সুন্দর, চায়না থেকে আসছে।
ঘটনাটা দেখেন কত কত কমে। ওই দেখেন, হ্যাঁ, ব্র্যান্ড।
জি জি।
আচ্ছা,
শুধু একমাত্র তার গরিব ব্যবসায়ীদের কম দামে দেয় এই জন্য পাইতেছে, এখন আমরা চাইলে অর্ডার দিতে পারবো না, এগুলো গার্মেন্টস লট না, গার্মেন্টস বানায় অর্ডার দিয়া, গার্মেন্টস থেকে না, বাইরে থেকে আসে, ডাইরেক্ট ইম্পোর্ট করে আনা লাগে।
এই শীতকালে বাইরে থেকে আসে বিভিন্ন গাইড হবে, তাই না?
জি জি, এগুলো ডাইরেক্ট বাইরে থেকে ইম্পোর্ট করে আনা লাগে, ঠিক আছে?
হুম।
এই দেখেন কি সুন্দর একটা মাল, এইগুলো 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা, 30 টাকায়,
জি, মাত্র 30 টাকা। এটা কি রাতে ভালো ভালো মালও পড়বে, এই দেখেন মাত্র 30 টাকার মাল, মাত্র 30 টাকার মাল।
30 টাকার মনে হয়।
এই দেখেন কি সুন্দর একটা রাজকীয় মাল পড়ছে মেয়েদের, ঠিক আছে? এই একটা মাল 300-400 টাকা বেচা কোনো ব্যাপার না, যে কোনো মানুষের চোখে পড়ে যাবে গা।
গাইড দেখেন, অসাধারণ অসাধারণ।
দেখেন মালটা দেখেন কি সুন্দর, এটাও একটা গাড়ির ভিতরে এক পিসই পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
দেখেন 300 টাকার মতো বেচা যাবে, মাত্র 30 টাকা।
কিছু প্রোডাক্ট একেবারে আকর্ষণীয়, 30 টাকায় এক ওয়ান পিস।
এই জায়গায় দেখেন এটাও 30 টাকা, মানে যেটা পরে এটা ওয়ান পিস, আর একটা পিস একটা আনকমন, ঠিক আছে?
তাহলে ওয়ান পিস হলে মজা হলো, অন্য দোকানে গিয়ে সেম টু সেম প্রোডাক্ট পাবে না।
জি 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 জি। একটা ওয়ান পিস, আপনি এরকম আরেক পিস চাইলে হারা শতকার খুঁজেও পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
একটা এক পিসই। আরেক জি, সারা বাংলাদেশে 64 জেলায় কুরিয়ার সার্ভিসে যদি আসতে না পারে তাকে আমরা মালটা পাঠিয়ে দেবো, সুবিধা করবে, তার জন্য এই সুবিধা রাখছি।
আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেন। আচ্ছা, একটা শেয়ারে অন্যজনের উপকার হবে। অনেক মানুষের ব্যবসা বুঝে না, শুধু এটা বুঝে যে আমি ব্যানে করে নিয়ে গেলাম, একটা মাইকিং সেট আপ চলবে সারাদিন ভরে 100 টাকা 100 টাকা, সেখানে 100 টাকার মাল 30 টাকা, 100 টাকা বিক্রি করলে 70 টাকা লাভ, বাই 10 পিস বিক্রি করলে 700 টাকা লাভ হয় না?
জি জি। আমি জি, অনেকে ব্যবসা করতে যায় বাট লাইন খুঁজে পায় না, ঠিক আছে? দেখা যায় আপনার শেয়ারের মাধ্যমে দেখা যায় অন্য 10টা ভাইয়ের উপকার হবে।
হ্যাঁ,
আমরা বাংলাদেশে অনেক গরিব ভাইরা আছে, দেশ গ্রামে দেখা যায় তারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যায়, যারা গরিব মানুষ টাকা পাবে এত টাকা, তাদেরকে যদি আপনার শেয়ার করে দেন দেখা যায় এই অল্প টাকার জন্য তারা সুন্দর সুন্দর একটা ব্যবসা খুঁজে পাইতেছে, ঠিক আছে?
আচ্ছা
একটা মাল 30 টাকা কিনা 150 টাকা 200 টাকা 100 টাকা বেচা কোনো ব্যাপার না।
ঠিক আছে।
একটা বেল 10,000 12,000 টাকা কিনলে মোটামুটি 30 থেকে 35,000 টাকা অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 30 টাকার মাল।
30 টাকা, এটাও 30 টাকায়।
জি জি, এগুলো আবার এই যে এটা হচ্ছে ভয়েস জ্যাকেটের বেল, বাচ্চাদের ভয়েস জ্যাকেট যেটাকে বলে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা বেলের ভেতর মাল থাকবে আপনার 200 পিসের মতো, এটা দাম পড়বে এবারে 70 টাকা 60 টাকা কিনা পড়ে এগুলি, 60 টাকা 70 টাকা কিনা পড়ে, মাল পড়ে 200 পিসের মতো, ঠিক আছে?
হুম, 60 টাকা 70 টাকা এখানে, ঠিক আছে।
এই যে ভয়েস জ্যাকেট, বাচ্চাদের ভয়েস জ্যাকেট, এটা 60 টাকা 70 টাকা কিনা পড়ে এই জ্যাকেটগুলি, এগুলি, ঠিক আছে?
হুম,
মাল থাকবে 200 পিসের মতো।
আচ্ছা,
এখন বড়দের হুডি দেখাই আমরা, আমাদের বড়দের যারা ইয়াং জেনারেশন আছে।
ছোট বড় সবই আছে না?
জি জি জি, এই যে বড়দের হুডি এটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
দেখেন ভিতর মাল কি সুন্দর, এক বেলা মাল থেকে প্রায় 200 পিসের মতো, ঠিক আছে?
হুম,
বেলার দাম ভালোটা এক শুধু ভালো যেটা 13,000 টাকা মাত্র।
যেটাতে হুডি থাকবে ভাই, শুধু হুডি নিয়ে কাজ করতে পারবে।
জি জি, শুধু হুডি, শুধু হুডি, অন্য কোনো কিছু। যে হুডি নিয়ে ব্যবসা করতে চাইতেছে সে এই হুডিটা নিতে পারে, ঠিক আছে? শোরুমের জন্য চাইলেও নিতে পারবে, সে ফুটের জন্য চাইলেও নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, অনেকে ব্যবসা খুঁজে পান না, 5টা ব্যান বসান, 5টা আইটেমের 5টা ব্যান একসাথে থাকলে কে কোনটা নিবে, এক দামে শুধু বিক্রি হয় এগুলো, তাই না?
জি, পাঁচটা মাত্র 50,000 টাকা ইনভেস্ট করে পাঁচটা ভ্যানে যে মাল ব্যবসা করে সে মাসে 1 লাখ টাকা ব্যবসা করতে পারবে। কারণ একটা মালে 10,000 টাকা লাভ হয়, পাঁচটা মাল বিক্রি করতে সময় লাগবে তো 10 দিনও লাগবে না, 10 দিনের মধ্যে দেখা যায় 50,000 ইনকাম হয়ে গেছে।
1 লাখ টাকা 10 দিন না। আর শীত ভালো মতো বললে তো কথাই নেই।
জি, এই একটা হুডি মাত্র 60 টাকা 65 টাকা না, সে 200 টাকা 250 টাকা ব্যবসা কোনো ব্যাপারই না।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন হুডি,
দারুণ একটা ব্যবসার আইডিয়া, যারা চান অবশ্যই করতে পারেন, আকর্ষণীয় ব্যবসা।
জি, এটা শীতের জন্য গরম গরম এরকম ব্যবসা শীতে আর কোনো আইটেম নাই, ঠিক আছে? তো একমাত্র আমাদের বিদেশের আইটেমটাই শুধু কম টাকায় ভালো একটা ব্যবসা আপনি পাবেন।
হুম,
এইসব ব্যবসা দেখা যায় বাইরে দেশে, আমেরিকা, লন্ডন, ইংল্যান্ড এইসব জায়গায় চলে, ঠিক আছে? আমরা বাংলাদেশে এগুলি শুরু হয় নাই, আপনারা চাইলে দেখা যায় এগুলি ব্যবসা করতে পারেন, অল্প পুঁজিতে ভালো ব্যবসা করা যায়।
আচ্ছা,
এই দেখেন কি সুন্দর হুডি, মাত্র 200 পিস মাল পড়বে 13,000 টাকা, ভালোটা, নর্মালটা 10,000 টাকা। আমরা ভালোটা নেওয়ার চেষ্টা করবেন সবসময়।
হুম,
এবারে যে গোলগোলা গেঞ্জি আছে, মাত্র 40 থেকে 45 টাকা পিস পরে, বেলে বেলে মাল পড়বে 250 পিসের মতো, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 40 থেকে 45 টাকা পিস পড়বে।
হুম
এটা গেঞ্জির ভালো বেলে দাম 11 থেকে 12,000 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
আবার নর্মাল বেল আছে 8,000 টাকা, ভালোটা নেবেন সবসময়।
হুম, আচ্ছা, তাহলে কোয়ালিটি ভালো, আপনার মাল থাকবে না, সেল হয়ে যাবে দ্রুত।
জি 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 জি
লাভ একটু কম হইব, তবে দ্রুত সেল হইলে কিন্তু একটা মজা আছে।
জি জি জি, আপনি লাভ একটু কম করলে আপনি একটা 60 টাকা দামের মাল যদি 200 টাকা বিক্রি করেন, তাহলে তো আপনি 140 টাকা লাভ, এটা কম প্রতিদিন 10টা মাল সেল দিলে 1400 টাকা ইনকাম হইতেছে।
140 টাকা লাভ। আচ্ছা, তারপরে এখন দেখি আমরা একটু অন্য আইটেমে যাই।
জি, একটু বড়দের জ্যাকেট দেখাই, ঠিক আছে?
হ্যাঁ,
যারা বড়দের শুধু জ্যাকেট নিয়ে ব্যবসা করতে যেতেছেন, ঠিক আছে? এই যে জ্যাকেটটা দেখেন, মাত্র 80 টাকায় কিনা পড়ে।
আচ্ছা,
ভালো জ্যাকেটে বেলেগের যেটা দাম মাত্র 15,000 টাকা, ঠিক আছে? মাত্র 15,000 জ্যাকেট।
15,000 টাকা।
কম দামি জ্যাকেট আছে, এগুলি বিগেট, ওইগুলি নিলে আপনি মূলত ব্যবসা আগাতে পারবেন না, ওগুলি দেখা যায় মাল একটু ময়লা অথবা ফ্রেশ থাকে না।
হুম,
আর এই গাড়িটা ভালো মালটা নিলে মালটা ফ্রেশ থাকে, ভালো বেলের দাম মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, 180 পিস।
মাল থাকবে প্রায় 180 পিসের মতো, 180 পিসের মতো।
হ্যাঁ,
দেখেন মাত্র 180 পিসের মতো মাল থাকবে।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আছে।
চমৎকার চমৎকার আনকমন আনকমন মাল থাকে। যারা ব্র্যান্ড বুঝে তারা দেখতে পারবে, ঠিক আছে, যে এগুলো একটা ব্র্যান্ড, বাইরের একটা ব্র্যান্ড, ঠিক আছে? এগুলো বাংলাদেশে তৈরি হয় না, এগুলো বাইরের ব্র্যান্ড।
হুম, আচ্ছা
এটা কি সুন্দর টুপি আছে, যারা কি সুন্দর চেন দেখেন, মাত্র 80 টাকা একটা চেনের দাম 80 টাকার বেশি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন একটা আরো একটা আনকমন আছে, ঠিক আছে? এই একটা মাল 400 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না, 400 500 টাকা 300 টাকা অনায়াসে বিক্রি করা যাবে, মাত্র 80 টাকা 85 টাকা কিনা পড়বে।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন লেডিস দুই চার লেডিস পরা না, তারপরে দেখা যায় 2 4 5টা পরলে তাও আনকমন পড়ে, বিদেশি লেডিস তো। এই দেখেন একটা রাজকীয় একটা লেডিস মালও 400-500 টাকা বিক্রি করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
কি সুন্দর, পরে একবার হরিণের পশম দিয়ে একবার মনে করেন যে বানায় রাখছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
জি, সব ধরনের মাল পাবে, সব ধরনের মাল পাওয়া যাবে।
আচ্ছা, এইভাবে দেখাইলে অনেক দেখানো যাবে। আমাদের একটু বলেন আপনার এই গাইডে কি কি আছে।
জি জি, আমাদের এই গাড়িটাতে মানে যে আমাদের বিভিন্ন ধরনের গাড়ি আছে, আমি একটা একটা করে দেখাই, ঠিক আছে, যারা বুঝতে পারবে।
হ্যাঁ।
এই যে বড় জ্যাকেট বেল্ট, ঠিক আছে, যারা শোরুম নতুন দোকান দেয় বা বাইরে থেকে আসে কি করবে, একবার একটা দোকান দিয়েছে, দোকানে মাল উঠতে চাইতেছে, আর সে স্পোর্ট লাইনের ব্যবসা মানে বাইরের মালটা দিয়ে ব্যবসা করতে চায়, যারা দোকানের জন্য, শুধু এটা দোকানের জন্য মাল, অথবা যারা ভালো দামে বিক্রি করতে চায়, ভালো মালটা প্রোডাক্ট বা অনলাইনে বিক্রি করতে চায় তাদের জন্য, ঠিক আছে।
হুম হুম দোকানের জন্য ভালো মানের। হ্যাঁ।
এগুলো এই গাড়িটার একবার সবচেয়ে দামি বেল, ঠিক আছে।
আচ্ছা,
পরে যেগুলি আছে আপনার কোটের বেল, এটা কোট, ব্লেজার কোটের বেল, যে ব্লেজার কোটের বেল প্রায় 150 পিসের মতো মাল থাকবে, ঠিক আছে।
ব্লেজার
ব্লেজার কোট 16 থেকে 22,000 টাকার মতো দাম হয়।
16 থেকে 22 হাজার টাকা ব্লেজার কোটের হবে।
জি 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 জি। এই যে ট্রাউজারের বেল, যারা ট্রাউজার নিতে চায় ট্রাউজার, গেঞ্জি ট্রাউজার আছে, আবার আপনি যারা জার্সি কাপড় বলে ওই ট্রাউজার আছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
ট্রাউজারের বেল 14,000 থেকে 18,000 পর্যন্ত হয় ট্রাউজারের বেল যেটা।
হুম।
এদিকে আসেন,
আচ্ছা, নিচে উপরে অনেক ধরনের গাইড আছে।
অনেক মাল আছে। জি, এটা 500 পিসের বেবি সুটের বেল, ঠিক আছে, এটা বেবি সুটের বেল।
হ্যাঁ, ঠিক আছে। হুম।
এই যে এটা ভয়েস জ্যাকেট, ঠিক আছে, ভয়েস জ্যাকেট আপনার বেল 14,000 থেকে 18,000 পর্যন্ত ভয়েস জ্যাকেটের বেল হয়।
হ্যাঁ। আচ্ছা।
এই যে এটা আবার হুডির বেল, হুডি, ঠিক আছে, আপনার হুডি বেল ভালোটা 13,000 টাকা।
হুম। আচ্ছা।
এই যে এটা হুডির বেল, এই ভিতরটা এটা হুডির বেল।
হুম
তো এইগুলো বেলাজারের বেল, ঠিক আছে, এটা ভয়েস জ্যাকেটের বেল।
হুম হুম।
এই দেখেন আপনাকে বেল আমি ফাঁক করে দেখাই, একটা ভয়েস জ্যাকেট একদম বাইরে দেখাইছি, অনেকে বলবে কিন্তু বাইরে ভালোটি দেখায়, ঠিক আছে।
হ্যাঁ, ভিতরে কেমন আছে?
এই যে ফাঁক করে দেখাই, ঠিক আছে, দেখেন এই যে মাল দেখেন পুরো একবারে চকচক, ঠিক আছে, যে সবাই ভাই বাসায় ভিতরে যেরকম দেখে বাইরে দেখেন বড় দেখা জায়গা থেকে ফাঁক করে দেখেন, তারা শুধু মনে করে বাইরে ভালোটি দেখা যাচ্ছে, ভিতরে কি না কি পরে, এই ভিতরে ফাঁক করে এই জন্য দেখালাম, এরকমই হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এভাবে আসে সব। হ্যাঁ। হুম।
দেখেন কি সুন্দর ইনটেক করা থাকে, চাইলে কাইটটা আমি আবার বাঁধতে পারবো না, বাইরে থেকে মেশিনে চাপ দিয়ে বাঁধতে হয়েছে, পুরো Intact bell.
এভাবে তো দেখিয়ে নিবে ভাই। হ্যাঁ। আচ্ছা, যেভাবে আছে এইভাবেই আপনারা নিবেন, দেখে শুনে নিবেন, অসুবিধা নাই, এইভাবে এসে দেখে নিতে পারবেন।
জি জি জি, যেভাবে দিব। জি, এগুলি সব জ্যাকেটের বেল, ঠিক আছে, এটা জ্যাকেটের বেল, বড় জ্যাকেটের বেল, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা
ওই যেটা বেবি স্যুটের বেল, উপরেটা খেতা বেল, ঠিক আছে, কমফোর্ট খেতা, আবার কম্বলের বেল আছে, যে মনে কম্বল খেতার ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে।
আচ্ছা।
এটা গোল গোল বেঞ্জির বেল, সব দেখা যায়, আমি যেরকম দেখতেছি ভাই আপনিও দেখতেছেন, যে নিবে সেও দেখতে পারবে, হয়তো বা সে ভিডিও কলে দেখায় সে মালটা নিতে পারবে, অথবা দোকানে এসেও সে নিতে পারবে, এরকম না যে দোকান আসতে পারবে না, দোকানে এসেও নিতে পারবে।
হুম। দেখে পারবেন। হ্যাঁ, নিতে পারবেন। আচ্ছা, আপনার লোকেশন কি হবে ভাই?
Dhaka Sadarghat, Bangla Bazar tempo stand, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
এই যে এগুলো কম্বলের বেল, এগুলি কম্বলের বেল, কেউ যদি কম্বল না আসে কম্বল নিতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো হচ্ছে সোয়াটার, মেয়েদের সোয়াটার বেল, ঠিক আছে, যে কেউ সোয়াটার নিয়ে ব্যবসা করতে চায় সোয়াটারের বেল।
সোয়েটার, হ্যাঁ। আচ্ছা।
এইগুলো হচ্ছে, এটা হচ্ছে জেন্টস সোয়াটার, ছেলেদের সোয়াটার এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে ফোরাকের বেল, মেয়েদের ফোরাকের বেল, কেউ যদি ফোরাক নিয়ে ব্যবসা করতে চায় মেয়েদের ফোরাকের বেল, ঠিক আছে।
হুম। আচ্ছা।
যেটা বাচ্চা আইটেম, বাচ্চা বেবি সোয়াটারের বেল।
হুম হুম।
এই যে এটা হচ্ছে জ্যাকেটের বেল, ঠিক আছে, জ্যাকেটের বেল।
আচ্ছা। হ্যাঁ।
বিভিন্ন ধরনের আইটেম আছে, আপনি কয়টা মাল দেখাবো, আমাদের কাছে গোডাউন বড় মাল, আমি তো মাল রাখতে পারি না, স্যাম্পল কিছু মাল রাখছি দোকানের ভিতরে, দোকানে জায়গা কম।
শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য, এরপর আপনারা বিস্তারিত জানতে চাইলে ভিডিও কলের মাধ্যমে জানবেন।
জি জি
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনে মাল নেবেন, শিখাই দিবেন।
জি জি, আমাকে ফোন দিলে ব্যবসা আমি শিখাই দেবো ইনশাল্লাহ, সময় না শিখাই দেবো ইনশাল্লাহ,
যারা একেবারে নতুন আছেন, ঠিক আছে, ব্যবসাটা বোঝেন না, তাদেরকে শিখাই দিবেন ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজন হোক ভাই আপনাদের সাপোর্ট দিচ্ছে, আর চিন্তা নাই, যে বুঝবে না তাকে বুঝাই দিচ্ছেন
ইনশাল্লাহ। সময় না ফোন দিবেন, আমি সময় না বুঝাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালাম।